আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 7 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে 7 নম্বরে মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস। মৃত্যুর সাথে সাথে মানুষের জীবন শেষ হয়ে যায় না, বরং মানব জীবন দুই ভাগে বিভক্ত, একটা ইহকাল আর একটা পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন। ইহকাল কি? ইহকাল হলো দুনিয়ার জীবন, আর পরকাল হলো মৃত্যু পরবর্তী জীবন। আল্লাহ তাআলা মানুষকে মৃত্যুর পর আবার জীবিত করবেন। সে সময় সকল মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। আল্লাহ তাআলা সেদিন বিচারক হিসেবে মানুষের সকল কাজের হিসাব নেবেন, অতঃপর মানুষকে তার ভালো কাজের জন্য পুরস্কার স্বরূপ জান্নাতে ও মন্দ কাজের শাস্তিস্বরূপ জাহান্নামে প্রবেশ করানো হবে। সুতরাং মৃত্যুর পর আমরা সবাই পুনরায় জীবিত হব, এই বিশ্বাস রাখা ইমানের অপরিহার্য বিষয়। ঠিক আছে, মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস মানে আমাদের জীবনে দুইভাবে বিভক্ত, একটা ইহকাল একটা পরকাল। এই মৃত্যুর পরবর্তী জীবনকে বলে পরকাল। ঠিক আছে, তা আল্লাহ তাআলা আমাদের এই যে ইহকাল পরকালের একটা সময় হিসাব নেবেন। সেজন্য বলছে যদি আমরা ভালো কাজ করি তার পুরস্কার স্বরূপ জান্নাতে আমাদেরকে দিবেন, আর যারা মন্দ কাজ করবে তার শাস্তিস্বরূপ জাহান্নামে প্রবেশ করাবেন। সে কথাটা আমাদের বিশেষ করা ইমানের অপরিহার্য বিষয়। কাজে বলছে শিক্ষার্থীরা ইমান ও ইসলামের সম্পর্ক বিষয়ে 5টি বাক্য শ্রেণীকক্ষে বসে নিজ খাতায় লিখবে। আশা করি তোমরা উপরে গল্প রাইটিং পড়লে তোমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবা। তারপরে এই পর্যায়ক্রমে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আলাদা মিডিয়ার মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিব। চলো আমরা আলোচনা করি পার্ট 3 নিয়ে। কি বলছে? মানবিক মূল্যবোধ বিকাশে ইমানের গুরুত্ব। ইমান অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই সাধারণত ইমান বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা এখন শিখে নিই, খেয়াল করো। ইমান অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই সাধারণত ইমান বলা হয়। আর মানবিক বলতে মানব সম্বন্ধীয় বুঝে, অর্থাৎ যে সকল বিষয় একমাত্র মানুষের বৈশিষ্ট্য গুণাবলী হওয়ার যোগ্য তাই মানবিক মূল্যবোধ। অন্য কথায় যেসব কর্মকাণ্ড চিন্তা চেতনা মানুষ ও মানব সভ্যতার সাথে সামঞ্জস্যপূর্ণ তাই মানবিক মূল্যবোধ।
মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টি সেরা জীব। মানুষ কি? মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টি সেরা জীব। এই হিসাবে মানুষের চরিত্র, বৈশিষ্ট্য ও কর্মকাণ্ড সবই উন্নত ও সর্বোত্তম হওয়া উচিত। পশুর ন্যায় কাজকর্ম, লোভ লালসা ইত্যাদি মানবিকতার আদর্শ নয়। যদি কোনো মানুষ এই আদর্শ থেকে দূরে সরে গিয়ে পশুর ন্যায় আচরণ করে, তবে সে মানবিক মূল্যবোধকে বিনষ্ট করে। মানুষের মর্যাদা ও শ্রেষ্ঠত্বকে সমুন্নত রাখার জন্য উত্তম গুণাবলী ও আদর্শ অনুসরণের মাধ্যমে মানবিক মূল্যবোধ রক্ষা করা যায়। মানুষ আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টি সেরা জীব। এজন্য আমাদের মানুষের কাজকর্মগুলো হওয়া উচিত কি? উন্নত এবং সর্বোত্তম হওয়া উচিত, যার মাধ্যমে আমাদের আদর্শের দিকটা প্রকাশ পায়। সে কথা এখানে বলা আছে যে মানবিক মূল্যবোধ, আমাদের কাজকর্মের মাধ্যমে আমরা মানবিক মূল্যবোধকে ফুটিয়ে তুলতে হবে। মানবিক মূল্যবোধ বিকাশে ইমানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমান নানাভাবে মানুষের মানবিকতার বিকাশ সাধন করে থাকে। ইমানের মূল কথা হলো, খেয়াল করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কি বলছেন? আমাদেরকে এই পাঠটা ভালোভাবে এই জায়গাতে মনোসংগ্রহ পড়তে হবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই কালিমার তাৎপর্য হলো আল্লাহ তাআলাই একমাত্র সৃষ্টিকর্তা, প্রতিপালক ও মাবুদ। এই কালিমা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কথার অর্থ কি? আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এই কালিমার অর্থ হলো কি? আল্লাহ ব্যতীত, মানে আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, প্রতিপালক এবং মাবুদ। তিনি ব্যতীত প্রশংসা ও ইবাদতের যোগ্য কেউ নেই। তিনি ব্যতীত আর কারো সামনে মাথা নত করা যাবে না। এ কালিমা মানুষকে আত্মনির্ভর মানে আত্মমর্যাদাশীল করে। এ কালিমায় বিশ্বাসী ব্যক্তি শুধু আল্লাহ তাআলার সামনে মাথা নত করে। যারা এই কালিমা বিশ্বাস করে তারা শুধু কি একমাত্র আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে বিশ্বাস করে, আল্লাহর কাছে মাথা নত করে। পৃথিবীর অন্য কোনো সৃষ্টির সামনে মাথা নত করে না বা আত্মসমর্পণ করে না। ফলে মানুষের মর্যাদা সমুন্নত হয়, মানবিক মূল্যবোধ বিকশিত হয়।
ইমান মানুষকে সত্য ও সুন্দরের পথে পরিচালনা করে, নৈতিক জীবনযাপনে উদ্বুদ্ধ করে। মুমিন ব্যক্তি সর্বদাই মানবিকতা ও নৈতিকতার ধারক হয়। যারা মুমিন তারা সর্বদাই বা সবসময়ই মানবিকতা ও নৈতিকতার ধারক হয়। নৈতিকতা কি? তার প্রত্যেকটা কাজকর্মে সত্য ন্যায় প্রকাশ পাবে, সেটাই হচ্ছে নৈতিকতা। এবং মানবিকতা কি? একজনকে সহযোগিতা করা। অন্যায়, অত্যাচার ও অনৈতিক কার্যকলাপ ইমানের সম্পূর্ণ বিপরীত। পূর্ণাঙ্গ মুমিন ব্যক্তি কখনোই মানবিকতা ও মনুষ্যত্বের বিপরীত কাজ করতে পারে না। বরং মুমিন ব্যক্তি সবসময় নীতি, নৈতিকতা ও মানবিকতার আদর্শ অনুসরণ করে। সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, সহযোগিতা ও সহমর্মিতা ইত্যাদি সৎ গুণাবলীর চর্চা করে। যার ভিতরে নীতি নৈতিকতা আছে, মানবিকতা আছে, সে সবসময় সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, সহযোগিতা ও সহমর্মিতা ইত্যাদি এই সৎ গুণাবলীর চর্চা করে। এটা বলছে। কুফর, নিফাক, শিরক ইত্যাদি ইমানের সম্পূর্ণ পরিপন্থী। খেয়াল করো, এই যে বলা আছে এখানে কুফর, নিফাক, শিরক এগুলো সবসময় কি সম্পূর্ণ ইমানের পরিপন্থী। এগুলো ইমানে সমর্থন করে, ইসলামে সমর্থন করে না। এই সমস্ত কাজটা করলে ইমান থাকে না। এই সমস্ত বিষয় মানুষের মধ্যে অসৎ কার্যাবলীর বিকাশ ঘটে। এগুলোর প্রভাবে মানব সমাজে অকৃতজ্ঞতা, অবিশ্বাস, মিথ্যাচার, ওয়াদা খেলাফ, ঝগড়া, ফাসাদ, বিদ্রোহ ইত্যাদি জন্ম নেয়। যেমন মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে নিঃসন্দেহে মুনাফিকেরা মিথ্যাবাদী। এই যে এটা দেখো আয়াত আছে, সূরা আল মুনাফিকুন আয়াত 1। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে নিঃসন্দেহে মুনাফিকরা মিথ্যাবাদী। এটা কোথায় বলা আছে? সূরা আল মুনাফিকুন আয়াত নাম্বার 1। ঠিক আছে, এগুলোতে কিন্তু তোমাদের এমসিকিউ আসতে পারে। ইমান মানুষকে নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করে। কি করে? ইমান মানুষকে নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করে। মন্দ অভ্যাস ও অশ্লীল কার্যাবলী থেকে বিরত রাখে। ইমান মানুষকে দায়িত্বশীলতা ও জবাবদিহির ব্যাপারে সতর্ক করে। ইমান মানুষকে দায়িত্বশীলতা করে তোলে, দায়িত্বশীল করে তোলে এবং যে আমার খারাপ কাজের জন্য জবাবদিহি করতে হবে সেই ব্যাপারে মানুষকে সতর্ক করে। মুমিন ব্যক্তি সবসময় মনে রাখেন যে তাকে একদিন আল্লাহ তাআলার সামনে হাজির হতে হবে। যে ব্যক্তি মুমিন সে বিশ্বাস করে যে একদিন তার এই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে হাজির হতে হবে এবং তার মানে এক সময় আল্লাহর কাছে হাজির হতে হবে এবং তার কাজের হিসাব দিতে হবে। সেখানে ভালো কাজের জন্য জান্নাত স্বরূপ আজীবনের জন্য জান্নাত পাবে, আর সে যদি মন্দ কাজ করে থাকে তার জন্য তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই কথাটা বুঝতে কে পারছে? ইমানদার ব্যক্তি বুঝতে পারছে। সেদিন আল্লাহ তাআলা সব কাজকর্মের হিসাব চাইবেন। এ কী কাজ করছে, ভালো কাজ খারাপ কাজ সব কাজের হিসাব চাইবেন। অতএব এ জবাবদিহির ভয়ে মুমিন ব্যক্তি সব ধরনের অমানবিক ও অনৈতিক কার্যকলাপ থেকে দূরে থাকেন। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি তার প্রভুর সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজে নিজ প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকে, নিশ্চয়ই জান্নাতই হলো তার বাসস্থান। কি বলছে? যে ব্যক্তি তার প্রভুর সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে, মানে আল্লাহর সামনে দাঁড়ানোর কথা, দাঁড়াতে হবে, এই জন্য তার মনে ভয় থাকে, সে নিজেকে নিজে ভয় করে এবং নিজ প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকে, নিশ্চয়ই জান্নাত হলো তার বাসস্থান। কই বলছে এটা দেখো, সূরা আন নাজিয়াত আয়াত 40 থেকে 41। এই কথাটা আল্লাহ তাআলা যে সূরা আন নাজিয়াত আয়াত 40 থেকে 41-এর ভিতরে বলা আছে, যে ব্যক্তি তার প্রভুর সামনে দণ্ডায়মান হবে সে এই বিষয়টা ভয় করে, নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখে, আর যে কাজটা করতে পারবে এই ভয় তার ভিতরে থাকবে, তার স্থান কোথায়? জান্নাতে। এই কথাটা বলছে সূরা আন নাজিয়াত আয়াত 40 থেকে 41-এ। মানবিক মূল্যবোধ ও ইমান পারস্পরিক গভীরভাবে সম্পর্কযুক্ত। ইসলামের মৌলিক বিষয়ে বিশ্বাস স্থাপনের মাধ্যমে ব্যক্তি মুমিন হয়ে ওঠে। জীবনযাপনে সে নিজ ও খেয়াল খুশির পরিবর্তে আল্লাহ তাআলার নির্দেশনার অনুসারী হয়। ফলে সে সব ধরনের অন্যায়, অবিচার ও অনেক অনৈতিকতা বাদ দিয়ে সুন্দর ও উত্তম আদর্শের অনুশীলন করে থাকে। এভাবে ইমান মানুষের মধ্যে মানবিকতা ও মনুষ্যত্বের বিকাশ ঘটায়। করে ইমান মানুষের মধ্যে মানবিকতা ও মনুষ্যত্বের বিকাশ ঘটায়। দেখো এখানে একটা কাজ বলা আছে, তোমরা রিডিং পড়লে এই কাজ সম্পর্কে নিজের মতো করে লিখতে পারো, এগুলো মুখস্থ করার কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? তারপরে পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেবো। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।